আসসালামু আলাইকুম স্যার, ভালো করে খেয়াল করেন স্যার। এই যে আমার আগের লেআউটের খুঁটি, আপনি বারবার বলছেন এই সাইডটি খুঁটি যে না লড়ে, এই সাইডটি খুঁটি যে না লড়ে স্যার। আমি এই সাইডটা খুঁটি থেকে এক রেট লেআউট বের করে স্যার এদিক থেকে এদিকে গেছি 42.7, এদিক থেকে এদিকে আসছি 68.7 স্যার। এই যে স্যার, রাসেল স্যারে আমারে যেদিন লেআউট দিছে ওদিন দেখা দিছে স্যার, এই খুঁটি থেকে মাইফা ওই যে একটা টি পিলার দেখছেন না স্যার, ওই টি প্লেয়ার প্লাসে এই বাঁশটা আমার হাতে গাড়াইছে। এই যে টি প্লেয়ার প্লাসে ওদের সীমানা প্লাসে গাইরা বলছে ওদিক থেকে 4 ফিট ছাইরা মিনারের জন্য 4 ফিট ছাইরা এখান থেকে মসজিদ করা লাগে স্যার। আমি এই খুঁটি থেকে ওইখানে নিছি 12 ফিট পাইছি স্যার, আমাদের মেন খুঁটি থেকে। সেম এখানে যা পাইছি ওই খুঁটি থেকে তো আমি তা নিতে হবে স্যার, আমি ওই খুঁটি থেকেও তাও নিচ্ছি স্যার। নিয়ে এক রেট লেআউট দিয়ে স্যার প্রতিটা খুঁটির সেন্টার করছি আমি, এই যে প্রতিটা খুঁটির সেন্টার আমি করে ফেলছি স্যার। আজকে থেকে মাটি কাটার কথা ছিল। এই যে আমার সেন্টারের খুঁটিগুলা, এই যে একটি খুঁটি, এই যে স্যার। এখন কালকে বিকালে ঠাস করে রাসেল স্যার আর আরেকটা লোক ছিল লাল লাল জামা গায়ে দেওয়া, সে আইসা আমার খুঁটির লেআউট মেয়াউট সব সরালাইছে স্যার। তারা কইতাছে নাকি আরেকজনের জায়গায় চলে গেছে, এদের মসজিদ আরো ফিস নামাইতে হইব, তারপরে কোনা কান্না হয়েছে, লেআউট হয় নাই, কিসের ইঞ্জিনিয়ার, টাকা খাওয়ার ইঞ্জিনিয়ার, কচু বুঝে কোন বাল বুঝে, কোনো রকম হামতাম কইরা মাপজুপ কইরা চলে গেছে। হ্যাঁ, গিয়ে লেআউট দিছে বেড়া, লেআউট হয় নাই। তারপরে উড়া সব কি করলি এডি কইয়া স্যার আমারে এখান থেকে মাপ দিয়া তো রাসেল স্যার আর মুরব্বিটাও তো আপনারে এই সীমানাটা দিছে স্যার। এই যে খুঁটিটা, দিছে না? তাহলে আমি ওই আমার সেন্টার থেকে এই খুঁটি যতটুকু, ওই ফিলের থেকে ওই আমি ওখানে তো অতটুকু নিতে হবে স্যার মাপটা। যদি না নিই আমার কি লেআউটটা অ্যাকুরেট হবে স্যার? একদিকে যদি নিই 10 ফিট, আরেক দিকে যদি নিই 13 ফিট, আমার মেন সেন্টার থেকে যদি আরেক দিকে 13 ফিট, একদিকে 10 ফিট নিই, আমার লেআউট অ্যাকুরেট হবে স্যার? না, এরা স্যার পুরা লেআউটটা আমার লাইরা দিছে। আপনারে ফলস বলছে স্যার। আমার মাথা গরম হয়ে গেছে স্যার, আপনারা যখন নিন্দা করে কথা বলছে স্যার। আমি কি করব স্যার এখন আপনি বলেন? এখন তারা আমার মেন সেন্টার দিছে যে আগের খুঁটি খুঁটি সব বাদ, এই যে স্যার মেন হিসাব দিছে এখন এখান থেকে, এই যে স্যার, ওই যে এই খুঁটি আছে না, এই খুঁটি থেকে মানে এরা ওদিন আপনারা বললো না স্যার, আরও 5 ফিট সামনে যান, সমস্যা নাই, আমাদের সামনে আরও জায়গা আছে। আপনি দেখাইছেন এই বাঁশগুলো, এই যে এদের মেন সীমানা থেকে বলছে আরও 5 ফিট জায়গা আছে, অসুবিধা না, আপনারা এখান থেকে শুরু করেন। এখন এখান থেকে তো মিনারের জন্য 4 ফিট ছাড়ছি স্যার, সাইরা আমি লেআউটটা দিছিলাম স্যার, কিন্তু ওই লেআউট ওনারা মানে নাই। ওনারা বলতেছে যে আপনি লেআউট যেটা দিচ্ছেন এটা হয় নাই। স্যার আমি এখন কি করব? আমি কি ওরা যে খুঁটি দিছে আমারে, আমার আগে সেন্টারে খুঁটি গেছে এই জায়গায় দেখেন, আগের খুঁটির সেন্টার হচ্ছে এই সোজা হয়ে ওই যে ওইটা। এখন ওনারা আমার সীমানা দিছে মেন সেন্টার এদিকে স্যার, উত্তর দিকে সেন্টার হচ্ছে এটা, ওই যে আরও এদিক থেকে এদিকে 4 ফিট নিয়ে আসছে স্যার, ওই যে বাউন্ডারির পাশে। এখন আমরা বলতেছে এই খুঁটি থেকে আবার নতুন করে ফুল লেআউট দিতে স্যার। তাহলে আমার এই 2-3 দিনে আমার স্যার 3-4টা করে লোক গেছে স্যার, 3টা দিন লাগছে ফাঁকা আমি লেআউট দিতে। এই যে খুঁটিগুলো সব সেন্টার করে মারছি স্যার। এখন আমি কি করব স্যার? আমরা কি ফলস আসলে, নাকি ওরা যা বলে তাই হবে স্যার? লেআউট কমপ্লিট, বারবার বলা হয়েছে এই খুঁটিগুলো লড়াইবো না, আমি এই খুঁটিগুলো থেকে মেইন মাপটা নিছি স্যার। এখন হবে না এগুলা।